নমস্কার বন্ধুরা, মৌসুমি কিচেন অ্যান্ড ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানিয়ে দেখাবো জন্মাষ্টমীর স্পেশাল নরম তুলতুলে মালপোয়ার রেসিপি। সঠিক মাপসহ একদম পারফেক্ট পদ্ধতিতে এই রকম লোভনীয় মালপোয়া বাড়িতেই বানিয়ে ফেলতে পারেন। এই তালের মালপোয়াগুলো দেখতে যতটা লোভনীয় লাগে, খেতে এর থেকেও বেশি লোভনীয় হয়, আর বানানোর পদ্ধতিও খুবই সহজ। তো চলুন বন্ধুরা, দেখে নিন আজকের রেসিপিটি। আশা করছি আপনাদের রেসিপিটি খুবই ভালো লাগবে। তালের মালপোয়া বানানোর জন্য আমি একটি বোল নিয়ে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণ ময়দা। এক বাটি পরিমাণ ময়দার পরিবর্তে এখানে দিলাম হাফ বাটি পরিমাণ সুজি। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। যে কোনো মিষ্টি রান্নাতে একটু লবণ দিলে খেতে ভীষণই ভাল লাগে। দিয়ে দিলাম হাফ বাটি চিনি আর দিয়ে দিচ্ছি হাফ বাটি তালের পাল্প। মিষ্টিটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। এখানে হাফ বাটি তালের পাল্প ব্যবহার করবেন, থেকে বেশি তালের পাল্প দিলে আর কিন্তু মালপোয়াগুলো খুব ভালোভাবে ফুলবে না। যে বাটি পরিমাণ সুজি, ময়দা, তালের পাল্প নিয়েছি সেই বাটি পরিমাণই এক বাটি জল নিয়ে নিচ্ছি। এখানে জলটা প্রথমে অর্ধেকটা দিয়েছি, এরপর সমস্ত কিছু ভালোভাবে মাখা হয়ে গেলে আবারও অর্ধেকটা জল দিয়ে দিচ্ছি। এইভাবে চামচের সাহায্যে সমস্ত উপকরণ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সমস্ত উপকরণ ভালোভাবে মাখিয়ে নেওয়ার পর এবার ঢাকনা দিয়ে 1 ঘন্টা মতো রেস্টে রেখে দেব। অবশ্যই 1 ঘন্টা মতো রেস্টে রেখে দেবেন, তবেই কিন্তু মালপোয়াগুলো খুব ভালো করে তৈরি হবে। 1 ঘন্টা পর ফিরে এসেছি আর আপনাদের দেখাচ্ছি, দেখুন ব্যাটারটি আগের থেকে অনেকটাই ঘন হয়ে গেছে। এই পর্যায়ে ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি ছোটো বাটির এক বাটি নারকেল কুড়ো। এটা আপনারা দিতেও পারেন আবার নাও দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ মৌরি। যে কোনো রকম মালপোয়া রান্নাতে অল্প একটু মৌরি দেবেন, খেতে কিন্তু ভীষণই ভালো লাগবে। দেখুন মালপোয়ার ব্যাটারটি একদমই রেডি হয়ে গেছে। খুবই পাতলাও হয়নি আবার খুব মোটাও হয়নি, এই রকম ব্যাটার বানিয়ে নিতে হবে। অন্যদিকে গ্যাসের ওভেন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াতে সাদা তেল দিয়ে দিয়েছি। সাদা তেল যখন ভালোভাবে গরম হয়ে যাবে তখন এক হাতা পরিমাণ তালের ব্যাটার কড়ার মধ্যে দিয়ে দিলাম। কিছুক্ষণ পরেই দেখতে পাবেন মালপোয়াগুলো একদম বলের মতো হয়ে ফুলে যাচ্ছে।
জন্মাষ্টমীতে গোপুসোনাকে এইভাবে তালের মালপোয়া বানিয়ে গোপুসোনাকে খুশি করতে পারেন। এতটাই টেস্টি হয় মালপোয়াগুলো, মুখে দেয়া মাত্রই মিলিয়ে যায়। দেখুন একটি মালপোয়া ভাজা হয়ে গেছে আর কতটা পরিমাণ ফুলেছে দেখুন। প্রত্যেকটি মালপোয়াই এই রকম বলের মতো হয়ে ফুলে উঠবে। আপনাদের বোঝার সুবিধার্থে আমি কিছু আরও মালপোয়া আপনাদের ভেজে দেখাচ্ছি। প্রথমে এক হাতা ব্যাটার দিয়ে দেওয়ার পর 5 থেকে 6 সেকেন্ড মতো কড়াইয়ের তেলের মধ্যে রেখে দিতে হবে। এরপর ছান্তার সাহায্যে তেলটা অনবরত মালপোয়ার ওপর এইভাবে ছড়িয়ে দিতে হবে। তারপরেই দেখতে পাবেন যে মালপোয়াগুলো একদম লুচির মতো হয়ে ফুলে উঠেছে। আর যখনই ফুলে উঠবে তখনই মালপোয়াগুলো অপর পাশে উল্টে দেব। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে এই মালপোয়াগুলো ভেজে নেব। যখনই এই রকম লাল ব্রাউন কালার চলে আসবে তখনই মালপোয়াগুলো উঠিয়ে নেব। আপনারা যদি সঠিক পরিমাপ সহ এই মালপোয়াগুলো বানান তাহলে আপনাদেরও প্রত্যেকটি মালপোয়া বলের মতো হয়ে ফুলে উঠবে আর খুব নরম এবং সফট হবে। এতটাই টেস্টি হয় এই মালপোয়ার রেসিপিটি। মালপোয়াগুলো ভাজতে ভাজতে একদিকে এক বাটি চিনি আর এক বাটি জল দিয়ে চিনির শিরা বানিয়ে নিয়েছি, আর তাতে দেখুন মালপোয়াগুলো দিয়ে দিয়েছি। এই রকম সঠিক পরিমাপ সহ আপনারা খুব সহজ পদ্ধতিতেই তালের মালপোয়া বানিয়ে ফেলতে পারবেন। সামনেই জন্মাষ্টমী, জন্মাষ্টমীতে গোপুসোনাকে এই রকম মালপোয়া প্রসাদ দিয়ে খুশি করতে পারেন। এছাড়া বাড়ির ছোট থেকে বড় সবাই দেখবেন চেয়ে চেয়ে খাবে, এতটাই টেস্টি হয় তালের এই নরম তুলতুলে ফুলকো ফুলকো মালপোয়া। দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা মালপোয়া কত সুন্দর লুচির মতো ফুলে যাচ্ছে। যখনই এই রকম লাল ব্রাউন কালার চলে আসবে তখনই মালপোয়াগুলো উঠিয়ে চিনির শিরার মধ্যে দিয়ে দেব। দেখুন তালের নরম তুলতুলে ফুলকো ফুলকো মালপোয়া একদমই রেডি হয়ে গেছে। একদম ভেতরটা রসে টইটুম্বুর, একবার মুখে দিলেই মিলিয়ে যাবে এই মালপোয়া। একটি মালপোয়া আপনাদের ভেঙেও দেখাচ্ছি, দেখুন ভেতরটা কতটা পরিমাণ জালিদার হয়েছে আর একদম রসে টইটুম্বুর। মুখে দেয়া মাত্রই এই মালপোয়াগুলো মিলিয়ে যাবে, এতটাই নরম তুলতুলে সফট হয়। দেখতেই পাচ্ছেন ভেতরটা কতটা পরিমাণ জালিদার হয়েছে। তো আজকে আপনাদের এই তালের মালপোয়ার রেসিপিটি কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।